আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন আপনি অনুভব করেছেন যে কাজের চাপ এবং পারিবারিক দায়িত্বের মধ্যে একটি অসম্ভব ভারসাম্য রাখতে চেষ্টা করছেন? অফিসের কাজ শেষ করার সময় ঘরের টেবিলের উপর জমে থাকা বাসনগুলো আপনাকে চিন্তায় রেখেছে? যদি উত্তরটি হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন। আজকের ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকেরই জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কিভাবে আমরা ক্যারিয়ার এবং পারিবারিক জীবনকে সঠিকভাবে ব্যালেন্স করতে পারি। চলুন শুরু করা যাক।
ভাবুন একবার, আপনি একটি সফল কর্পোরেট মিটিং শেষ করে বাসায় ফিরলেন, কিন্তু বাসায় ঢুকতেই ছোট্ট মেয়েটি দৌড়ে এসে বলল, বাবা, আজ আমি স্কুলে এই গানটি গেয়েছি। এবং আপনি স্নেহময় হেসে বললেন, দেখি, গাও। এটা সেই মুহূর্তগুলো যা আমরা আমাদের জীবনে সবথেকে বেশি মূল্যবান মনে করি। কিন্তু অনেক সময় আমরা নিজেদেরকে প্রশ্ন করি, কাজের চাপ এবং পরিবারের প্রতি দায়িত্বের মধ্যে সত্যিকারের ভারসাম্য কিভাবে রাখতে পারি? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং কিছু কার্যকরী পরামর্শ শেয়ার করব যা আপনার জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করতে পারে।
প্রথমত, আমাদের জীবনে স্পষ্ট অগ্রাধিকার নির্ধারণ করা প্রয়োজন। নিজের জন্য জিজ্ঞাসা করুন, আপনার কাজ এবং পারিবারিক জীবনে কি কি বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ? আপনার জীবন লক্ষ্য কী? মনে রাখবেন, প্রতিটি মানুষের অগ্রাধিকার ভিন্ন হয়। কেউ তাদের ক্যারিয়ারকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, আবার কেউ পরিবারকে সবচেয়ে আগে রাখে। একটি তালিকা তৈরি করুন এবং সেই তালিকায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখুন। এর মাধ্যমে আপনি কিভাবে আপনার সময় এবং শক্তি বিনিয়োগ করবেন তা স্পষ্টভাবে জানতে পারবেন। আর হ্যাঁ, আপনার তালিকায় নেটফ্লিক্স বা ফেসবুক স্ক্রোলিং এর মতো কিছু যুক্ত করতে ভুলবেন না। এগুলিও জীবনের অংশ, কিন্তু কোন সময়ে এগুলোকে অগ্রাধিকার দিবেন তা নির্ধারণ করা উচিত।
সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং পরিকল্পনা করা হল সফলতার চাবিকাঠি। একটি ক্যালেন্ডার ব্যবহার করুন এবং প্রতিদিনের কাজগুলিকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে রাখুন। আপনার কাজ এবং পারিবারিক কার্যক্রমগুলির জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। উদাহরণস্বরূপ, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনার কাজের সময় হতে পারে। কিন্তু তারপরে আপনার পরিবারকে সময় দিন। এটি কাজ এবং ব্যক্তিগত সময়ের মধ্যে একটি স্পষ্ট সীমারেখা তৈরি করে। যেমন ধরুন, একবার একজন বড় ব্যবসায়ী তার স্ত্রী এবং সন্তানের সাথে কোয়ালিটি সময় কাটানোর জন্য প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করেছিলেন। এই সময়টিতে তিনি তার ফোন এবং ল্যাপটপ বন্ধ রাখতেন এবং পুরোপুরি তার পরিবারের সাথে সময় কাটাতেন। এটি কেবল তার পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত করেনি, বরং তাকে মানসিকভাবে সতেজ ও সুখী করে তুলেছিল।
আমাদের প্রত্যেকেরই জীবনে এমন মুহূর্ত আসে যখন না বলতে হয়। কিন্তু অনেক সময় আমরা না বলতে সংকোচ করি এবং এর ফলে আমাদের উপর অতিরিক্ত চাপ পড়ে। আপনার অগ্রাধিকারগুলি বিবেচনা করুন এবং যা আপনার জন্য গুরুত্বপূর্ণ নয় তা মেনে নিতে শিখুন। এই না বলার ক্ষমতা কেবল আপনার কাজের ক্ষেত্রেই নয়, পারিবারিক জীবনেও প্রযোজ্য। ধরুন আপনার বস আপনাকে অতিরিক্ত কাজ করতে বলছেন, কিন্তু আপনি জানেন যে আপনার সন্তান আজ তার প্রথম নাটক মঞ্চস্থ করবে। এই অবস্থায় না বলার ক্ষমতা আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে।
কার্যকরী যোগাযোগ হল সাফল্যের মূলমন্ত্র। আপনার বস, সহকর্মী এবং পরিবারের সদস্যদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করুন। তাদের আপনার পরিকল্পনা এবং চাহিদাগুলি জানান। আপনার পরিবারকে আপনার কাজের সময়সূচি সম্পর্কে জানান এবং তাদের জানাতে ভুলবেন না যে কোন সময় আপনি তাদের জন্য উপলব্ধ হবেন। একইভাবে আপনার বসকে জানিয়ে দিন কোন সময় আপনার পা। একবার এক কর্মী তার পরিবারের সঙ্গে সপ্তাহান্তে বাইরে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু তার অফিসে জরুরি মিটিং পড়ে। সে তার বসের সাথে খোলামেলা আলোচনা করে এবং মিটিংয়ের সময় পুনর্নির্ধারণ করতে সক্ষম হয়। এর ফলে তার পরিবারও খুশি ছিল এবং তার কাজের ক্ষেত্রেও সমস্যা হয়নি।
বর্তমান প্রযুক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে সহজ করে তুলেছে। বিভিন্ন টুলস এবং অ্যাপস ব্যবহার করে আমরা আমাদের সময় এবং কাজগুলি আরও ভালোভাবে পরিচালনা করতে পারি। Shared calendar, task management app এবং কমিউনিকেশন প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে আপনার কাজ এবং পারিবারিক জীবনকে একসঙ্গে সংহত করতে পারেন। উদাহরণস্বরূপ, একটি শেয়ার্ড ক্যালেন্ডার ব্যবহার করে আপনি আপনার পরিবারের সাথে আপনার সময়সূচি শেয়ার করতে পারেন, যাতে তারা আপনার উপস্থিতির বিষয়ে অবগত থাকে। আর হ্যাঁ, আলেক্সা কে আপনার কাজের তালিকা পড়ে শোনাতে বললে হয়তো আপনার জীবন আরও সহজ হবে।
আমরা সব কাজ নিজে নিজেই করতে চাই, কিন্তু কখনো কখনো এটি আমাদের জন্য প্রয়োজনীয় নয়। পরিবারের দায়িত্বগুলি ভাগ করে নিন এবং সহকর্মীদের সাথে কাজ শেয়ার করুন। পরিবারে ছোট ছোট কাজগুলি ভাগ করে নিন, যেমন রান্না, বাসন ধোয়া বা বাচ্চাদের হোমওয়ার্কে সাহায্য করা। কর্মক্ষেত্রে দলের সদস্যদের উপর নির্ভর করুন এবং প্রয়োজনীয় কাজগুলি তাদের মাঝে ভাগ করুন। যেমন একবার একটি পরিবার বাড়ির কাজ ভাগ করে নেয় এবং দেখল কাজগুলি দ্রুত এবং মসৃণভাবে সম্পন্ন হচ্ছে, যার ফলে সবাই আরও বেশি সময় একসাথে উপভোগ করতে পারছে।
আমাদের পরিবারের সাথে কাটানো সময়ের মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সাথে সময় কাটানোর সময় সেই সময়টিকে বিশেষ এবং অর্থপূর্ণ করে তুলুন। মানসম্মত সময় কাটানোর জন্য কিছু কার্যকলাপ পরিকল্পনা করুন যা পরিবারকে একসঙ্গে নিয়ে আসে, যেমন পারিবারিক ডিনার, উইকেন্ড আউটিং বা শুধু ঘরের মধ্যে একসাথে খেলা।
ধরুন, একবার এক বাবা তার সন্তানদের নিয়ে প্রতি শনিবার সকালে একটি পার্কে যায়। সেখানে তারা একসঙ্গে খেলে, কথা বলে এবং প্রকৃতির সাথে সময় কাটায়। এই সময়গুলি শুধুমাত্র তাদের সম্পর্ককে গভীর করে তোলেনি, বরং তাদের মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী ছিল।
আমাদের নিজস্ব স্বাস্থ্যের দিকে নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাওয়া এবং পর্যাপ্ত ঘুম আমাদেরকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। নিজেকে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে যোগব্যায়াম, মেডিটেশন বা অন্য কোনো স্ট্রেস রিডাকশন কার্যকলাপ করতে পারেন। এতে করে আপনি আরও সতেজ এবং উৎপাদনশীল হতে পারবেন। যেমন এক মা প্রতিদিন সকালে তিন শূন্য মিনিট যোগব্যায়াম করতেন এবং সন্ধ্যায় তার পরিবারের সাথে একটি স্বাস্থ্যকর ডিনার উপভোগ করতেন। এর ফলে তার মানসিক চাপ কমে গিয়েছিল এবং সে তার পরিবারের সাথে আরও বেশি সময় উপভোগ করতে সক্ষম হয়েছিল।
একটি শক্তিশালী সহায়তা ব্যবস্থা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের থেকে সহায়তা নেওয়া আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। একটি সহায়ক নেটওয়ার্ক তৈরি করুন এবং প্রয়োজনে তাদের সাহায্য নিন। এছাড়া বিশেষ চ্যালেঞ্জগুলির জন্য একজন কোচ বা থেরাপিস্টের কাছ থেকে সাহায্য নিতে পারেন। একবার এক ব্যক্তির অফিসের কাজের চাপে অনেক মানসিক চাপ হচ্ছিল। সে তার বন্ধুদের সাথে কথা বলে এবং তাদের কাছ থেকে কিছু সহায়ক পরামর্শ পায়। এর ফলে সে তার মানসিক চাপ মোকাবেলা করতে সক্ষম হয় এবং তার কাজের ফলাফল আরও ভালো হয়।
জীবনের ভারসাম্য বজায় রাখতে আমাদের নমনীয় এবং অভিযোজনযোগ্য হওয়া প্রয়োজন। জীবনের বিভিন্ন পর্বে আমাদের চাহিদা এবং অগ্রাধিকার পরিবর্তিত হয়। আপনার কাজ এবং পারিবারিক জীবনের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে নিজেদেরকে সময়ে সময়ে পুনর্মূল্যায়ন করুন এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন আনুন। এক দম্পতি যখন তারা তাদের প্রথম সন্তান জন্ম দেয়, তাদের কাজের সময়সূচি এবং পারিবারিক দায়িত্বগুলিকে নতুন করে সাজাতে হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের জীবনের প্রতিটি দিকের মধ্যে একটি নতুন ভারসাম্য তৈরি করতে সক্ষম হয়েছিল।
আমরা আমাদের ক্যারিয়ার এবং পারিবারিক জীবনকে একসাথে সমন্বয় করতে পারি। তবে এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, কার্যকরী যোগাযোগ এবং নমনীয়তা। আজ আমরা এমন কিছু কৌশল নিয়ে আলোচনা করেছি যা আপনাকে আপনার জীবনে আরও ভালো ভারসাম্য তৈরি করতে সাহায্য করবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি দিন একটি নতুন সুযোগ। আপনার পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলি স্মরণীয় করে তুলুন এবং আপনার কাজের মধ্যে সাফল্য অর্জন করুন।
যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন এবং আরও এমন উপকারী ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টে আমাদের আপনার মতামত জানান। আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও অনেক মজার এবং শিক্ষামূলক ভিডিও নিয়ে আসব। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি এটি আপনার জীবনে একটি নতুন আলো আনবে এবং আপনাকে একটি সুখী ও সফল জীবন যাপনে সাহায্য করবে।